নবম শ্রেণীর ভূগোল। শুধুমাত্র আজকে আমরা সাজেশন দিব পাঁচ মার্কের, পশ্চিমবঙ্গ থেকে সাজেশনগুলো আমরা দিব এবং ভারতের যে সম্পদ সেই অধ্যায় থেকেও আমরা সাজেশনগুলো দিব। তবে যারা তোমরা তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু এই প্রশ্নগুলো একে একে করে দেখে নিবে তোমরা সবাই। ওকে, দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থানের গুরুত্ব আলোচনা করো। তারপরে আছে গিয়ে ধান উৎপাদনের ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। তারপরে তৃতীয় এই তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ লেখো। পশ্চিমবঙ্গের অথবা দুর্গাপুরের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ আলোচনা করো। হয় তোমাদের পরীক্ষায় পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্পের কারণ বলবে, নাহলে বলবে দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্পের কারণ বলবে। তারপরে নেক্সট হচ্ছে গিয়ে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ আলোচনা করো। তারপরে নেক্সট প্রশ্নগুলো দেখে নিবে একবার তোমরা। হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণ লেখো। চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। তারপরে ভারতের সম্পদ থেকে যে পাঁচ মার্কের প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য তোমাদের নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষায় তোমরা এক একে করে দেখে নেবে। আকরিক লোহা ও খনিজ তেলের ব্যবহারিক গুরুত্ব আলোচনা করো। সম্পদ সংরক্ষণ বলতে কী বুঝো? সম্পদ সংরক্ষণের পাঁচটি উপায় লেখো। তারপরে নেক্সট হচ্ছে গিয়ে ভারতের কয়লা বন্টনের রাজ্যগুলি আলোচনা করো। তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে পূর্ব ভারতে অধিকাংশ তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণ লেখো। তারপরে লাস্ট হচ্ছে গিয়ে ভারতের জলবিদ্যুৎ শক্তি উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো বা আলোচনা করো। ওকে, thank you. আজকের সাজেশন এখান থেকেই। তোমরা যদি আরও অন্যান্য সাজেশন পেতে বা এই ভূগোলেরই আরও কমপ্লিট বা এক এক, আমি কিন্তু একবারে কমপ্লিট সাজেশন দিব না, আমি কিন্তু একটু একটু করেই দিব, আর একটু একটু করে তোমরা পড়বে বা দেখবে। ওকে, এই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখবে। Okay, thank you.